প্রকৃতির তাণ্ডবে একই হল। প্রকৃতি কখনো মুগ্ধ করে, কখনো মুহূর্তেই কঠোর হয়ে ওঠে। এক ভয়ঙ্কর বন্যার মাঝখানে নদীর স্রোতের উপর ভাসমান একটি ছাদে বসে আছে ছোট্ট এক কুকুর। চারপাশে শুধু গর্জনরত জল, ভাসমান কাঠ, গাছপালা, সবই যেন মৃত্যুর দূত হয়ে ছুটে আসছে। কেউ জানে না কতদিন ধরে সে এভাবে আছে। ক্ষুধা, ঠান্ডা, একাকিত্ব, সব মিলিয়ে তার চোখের আলো যেন নিভে আসছে। কিন্তু এখন তার নিঃশ্বাস চলছে, মানে সে হাল ছাড়েনি। এ শুধু একটি কুকুরের গল্প নয়, এ সেই সব অপরিচিত মানুষের কাহিনী, যারা অজানার ভয়, প্রাণঘাতী স্রোত আর জীবনের ঝুঁকি উপেক্ষা করে এগিয়ে গিয়েছিল। তাদের কাছে এটা কেবল একটি উদ্ধার অভিযান ছিল না, বরং ছিল নিঃশব্দ প্রাণের সাথে মমতার এক অদৃশ্য বন্ধন তৈরির সুযোগ। সাহায্যের ডাক। সব কিছু শুরু হয়েছিল এক বিকেলের দিকে, যখন গ্রামের প্রান্ত থেকে এক মরিয়া ফোন কল এলো। কণ্ঠে আতঙ্ক স্পষ্ট, দূরে, নদীর মাঝখানে, এক কুকুরকে দেখা গেছে। একাকী, অসহায়, ছাদের উপর দাঁড়িয়ে আছে, চারপাশে শুধু তীব্র স্রোত। সাঁতার কেটে পৌঁছানো অসম্ভব, আর নৌকাও তৎক্ষণাৎ মেলে না। জল ক্রমশ বাড়ছে, আর প্রতিটি সেকেন্ড যেন তার জীবনের সময় সীমা কমিয়ে দিচ্ছে। স্থানীয় উদ্ধার দলের হাতে সময় ছিল খুবই কম। তারা দ্রুত একটি ছোট মোটরবোট জোগাড় করল, পরল লাইফ জ্যাকেট, সঙ্গে নিল মজবুত দড়ি আর বুক ভরা সাহস। তারা জানত না কুকুরটি বেঁচে আছে কিনা, কিন্তু একটি সিদ্ধান্ত ছিল, যে অবস্থাতেই হোক, তাকে ফেলে আসা যাবে না। কারণ, এক প্রাণ বাঁচানো মানে অনেক আশা বাঁচানো। প্রথম দেখা, নৌকা যখন বাঁক ঘুরল, তখন প্রথম চোখে পড়ল সেই অবয়ব। ভিজে চুপচুপে, ঠান্ডায় কাঁপতে থাকা ছোট্ট একটি কুকুর, অর্ধেক ডুবে যাওয়া ছাদের উপরে দাঁড়িয়ে আছে। তার লোম জট পাকিয়ে গিয়েছে, শরীরের প্রতিটি শিরা যেন ভয়ে শক্ত হয়ে আছে। চোখ দুটি বড়, লালচে, যেন ক্লান্তি আর আতঙ্কের মিশ্রণ। উদ্ধারকারীদের দেখে লেজ সামান্য নড়ল, কিন্তু কোনো শব্দ নেই, না ঘেউ ঘেউ, না কান্না। শুধু এক নিঃশব্দ দৃষ্টি, যেখানে লেখা আছে, আমাকে ফেলে যেও না। সেই মুহূর্তে দলটি বুঝে গেল, এ শুধু উদ্ধার অভিযান নয়, এ এক নীরব আর্তি, যা উপেক্ষা করার মতো নয়। এই দৃষ্টি তাদের আরও দৃঢ় করল, এবং হৃদয়ের ভেতরে এক প্রবল তাগিদ জন্ম দিল, যাই হোক, ওকে নিরাপদে নিয়ে যেতে হবে। জলের ভয়াবহতা, নদী তখন শান্ত ছিল না, ছিল বিক্ষুব্ধ, ক্রুদ্ধ। উত্তাল স্রোতের সাথে গাছের ডাল, কাঠ, বাঁশের টুকরো আর অজানা জিনিস ভেসে আসছিল, যে কোনো সময় নৌকাটিকে আঘাত করতে পারে। প্রতিটি নড়াচড়ায় হিসাব দরকার ছিল, একবার ভুল হলে নৌকা উল্টে যেতে পারে, আর তাতে সবাই বিপদে পড়বে। বাতাসও ছিল ঝোড়ো, আর মাঝে মাঝে ঢেউ নৌকার গায়ে আছড়ে পড়ে ভিজিয়ে দিচ্ছিল সবাইকে। দলটি ধীরে ধীরে এগোচ্ছিল, মোটর বোটের শব্দ স্রোতের গর্জনের সাথে মিশে যাচ্ছিল।
কুকুরটিকে বাঁচানো জরুরি ছিল, কিন্তু তার চেয়েও জরুরি ছিল সবাইকে জীবিত ফিরিয়ে আনা। এই প্রতিটি সেকেন্ড যেন মৃত্যুর সাথে দড়ি টানাটানির মতো ছিল, একদিকে নদীর শক্তি, আরেকদিকে মানুষের দৃঢ় সংকল্প। কুকুরের ভয়, যত কাছে যাচ্ছিল নৌকা, তত কুকুরটির শরীরের কাঁপুনি বাড়ছিল। দিনের পর দিন একা, বৃষ্টির জল খেয়ে বেঁচে থাকা, ঠান্ডা রাতের কামড় সহ্য করা, তার চোখে সেই যন্ত্রণার ছাপ স্পষ্ট। প্রতিটি ঢেউয়ের আঘাতে ছাদটি কেঁপে উঠছিল, আর সে ভয়ে পিছু হটছিল। উদ্ধারকারীরা জানত, এখন তাড়াহুড়ো করলে সব ভেস্তে যেতে পারে। ভয়ে আতঙ্কিত হয়ে পড়া প্রাণী এমন পরিস্থিতিতে হঠাৎ লাফিয়ে পড়তে পারে, যা মৃত্যুর সমান ঝুঁকিপূর্ণ। তারা একে অপরের চোখের দিকে তাকাল, বার্তা স্পষ্ট, প্রথমে তার বিশ্বাস অর্জন করো। স্রোতের গর্জন, বাতাসের শোঁ শোঁ শব্দ, আর দূরের বজ্রপাত, সব মিলে এক ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছিল। তবুও এই ছোট্ট প্রাণীটির চোখে তখনও জীবনের শেষ আশার আলো জ্বলছিল। দলটি জানত, সেই আলো নিভতে দেওয়া যাবে না। জীবনের ডাক, একজন উদ্ধারকারী নরম, আশ্বস্ত করা কণ্ঠে ডাকল, এই যে, এসো, কোনো ভয় নেই। কুকুরটি মাথা কাত করল, কান সামান্য নড়ল। হয়তো অনেক দিন পরে সে মানুষের কণ্ঠ শুনল, যেখানে ভয় নেই, শুধু মমতা। উদ্ধারকারী ধীরে ধীরে পকেট থেকে বের করল এক টুকরো শুকনো রুটি, যা এই বন্যার মাঝে সোনার চেয়েও মূল্যবান। বাতাসে সেই গন্ধ ভেসে গেল, আর কুকুরটির নাকে পৌঁছাল। ক্ষুধা আর আশার দ্বন্দ্বে সে কয়েক সেকেন্ড থমকে রইল। তারপর এক কাপা পা এগোল, ধীরে, সাবধানে, যেন প্রতিটি পদক্ষেপে সে যাচাই করছে, সত্যিই কি এই হাত তাকে বাঁচাতে এসেছে, নাকি আবারও কোনো ভয় লুকিয়ে আছে। সেই মুহূর্তে দলের মনে হল, প্রথম অবিশ্বাসের দেয়ালটা ভেঙে গেছে। আকস্মিক লাফ, হঠাৎ যেন ভিতরের সমস্ত সাহস একত্রিত করে কুকুরটি লাফ দিল। সময় যেন এক সেকেন্ডের জন্য থমকে গেল। উদ্ধারকারী শক্ত করে জড়িয়ে ধরল তাকে, যেন দুনিয়ার সবচেয়ে মূল্যবান রত্ন হাতে পেয়েছে। কুকুরটির গা বরফের মতো ঠান্ডা, শরীর ভিজে একেবারে হাড় পর্যন্ত কেটে যাচ্ছে শীত, আর হৃদস্পন্দন এত দ্রুত যে মনে হচ্ছিল বুক ফেটে বেরিয়ে আসবে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, সে এখন নিরাপদ। অন্য উদ্ধারকারী নৌকার ভারসাম্য সামলাচ্ছিল, কারণ সামান্য ভুলে স্রোত তাদের আবার ভাসিয়ে নিয়ে যেতে পারত। বাতাস, ঢেউ, আর সেই ছোট্ট প্রাণীর কাঁপুনি, সব মিলিয়ে মুহূর্তটা ছিল ভয়, স্বস্তি আর আনন্দের এক অদ্ভুত মিশ্রণ। ফেরার পথ, তীরে ফেরার পথ ছিল দীর্ঘ ও বিপদসংকুল। নদীর স্রোত যেন প্রতিটি মুহূর্তে তাদের টেনে নিয়ে যেতে চাইছিল ভুল দিকে। কুকুরটি উদ্ধারকারীর বুকের সাথে লেপ্টে ছিল, মুখ লুকিয়ে ছিল লাইফ জ্যাকেটের ভাঁজে। তার শরীর কাঁপছিল, কিন্তু এবার সেটা ঠান্ডার জন্য নয়, বরং স্বস্তি আর ক্লান্তির মিশ্রণে। একজন উদ্ধারকারী নৌকা চালাচ্ছিল, অন্যজন ধীরে ধীরে কথা বলে, হালকা হাত বুলিয়ে তাকে শান্ত রাখছিল।
মাঝে মাঝে ঢেউ এসে নৌকাকে দুলিয়ে দিচ্ছিল, আর প্রত্যেকবারই দলের চোখে এক অদৃশ্য সংকল্প ফুটে উঠছিল, তীর না পৌঁছানো পর্যন্ত থামা যাবে না। প্রতিটি মিটার অতিক্রম ছিল যেন মৃত্যুর হাত থেকে একটু একটু করে দূরে সরে আসা। স্থলে পৌঁছানো। অবশেষে যখন নৌকার তলা বালুর সাথে ঘষা খেল, তখনই বোঝা গেল তারা পৌঁছে গেছে। তীরে জমে থাকা মানুষগুলো উল্লাসে ফেটে পড়ল। কেউ হাততালি দিল, কেউ চিৎকার করে আনন্দ জানাল। এক ছোট্ট ছেলে দৌড়ে এসে হাতে থাকা উষ্ণ কাঁথা মুড়িয়ে দিল কুকুরটির চারপাশে। কুকুরটি প্রথমে চমকে উঠল, তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করল, যেন এতদিন পরে অবশেষে উষ্ণতা পেল। লেজ সামান্য নড়ল, খুব ধীরে, খুব ছোট করে, কিন্তু তাতেই লুকিয়ে ছিল গভীর কৃতজ্ঞতা। মানুষের ভিড়ের মধ্যে সেই মুহূর্তে একটা নিঃশব্দ অনুভূতি ছড়িয়ে পড়ল, এটা শুধু একটি প্রাণী নয়, এটা একটি জীবনের বিজয়। ভেটেরিনারির পরীক্ষা। ক্লিনিকে নিয়ে যাওয়া হলো কুকুরটিকে। ডাক্তার মনোযোগ দিয়ে পরীক্ষা করলেন, অতিরিক্ত ক্লান্তি, জল শূন্যতা, হালকা হাইপোথার্মিয়া ধরা পড়ল। সৌভাগ্যবশত কোনো হাড় ভাঙেনি কিংবা গুরুতর আঘাত লাগেনি। উষ্ণ কম্বলের মধ্যে মোড়ানো অবস্থায় কুকুরটি ধীরে ধীরে চোখ বন্ধ করে বিশ্রাম নিতে লাগল। ডাক্তার জানালেন, যদি ভালো খাবার, উষ্ণতা আর বিশ্রাম পায়, তবে কয়েক দিনের মধ্যেই সে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। উদ্ধারকারীদের চোখে তখন এক অদ্ভুত তৃপ্তি, যে তৃপ্তি শুধু একটি জীবন বাঁচানোর পরই অনুভব করা যায়। প্রথম খাবার। প্রথম খাবারের সময় ছিল নিস্তব্ধ। এক পাত্রে গরম খাবার এনে রাখা হলো কুকুরটির সামনে। প্রথমে সে শুধু গন্ধ নিল, হয়তো এখনও বিশ্বাস করতে পারছিল না এ খাবার তার জন্যই। ধীরে ধীরে এক ছোট কামড় নিল। স্বাদ মুখে পৌঁছতেই যেন শরীরে নতুন শক্তি ফিরল। তারপর খাওয়া দ্রুত হল, যেন বহুদিনের ক্ষুধা আজ মুক্তি পেল। উদ্ধারকারীরা চুপচাপ তাকিয়ে রইল, এটা যেন চোখের সামনে জীবন ফিরে আসার মতো। তাদের মধ্যে কেউ একজন ধীরে বলল, এটা শুধু খাবার নয়, এটা ওর দ্বিতীয় জন্মদিন। বিশ্বাসের বন্ধন। দিন কেটে যাচ্ছিল, আর কুকুরটির আচরণ ধীরে ধীরে বদলাচ্ছিল। প্রথম দিনে ভয় ছিল বেশি, দ্বিতীয় দিনে কৌতূহল, আর তৃতীয় দিনে এক লেজ দুলিয়ে হাসি। উদ্ধারকারীর কাছে এলো, চোখে আনন্দের ঝিলিক, যেন বলছে, তুমি আমার মানুষ। এ বন্ধন কোনো খেলনা, খাবার বা আদরে তৈরি হয়নি, এটা গড়ে উঠেছে ভয়, মৃত্যু আর বেঁচে থাকার মাঝখান থেকে। এ যেন সেই নীরব প্রতিশ্রুতি, যা শুধু দুজন বেঁচে ফেরাদের মাঝেই জন্মায়, একজন মানুষ আর এক ছোট্ট প্রাণ, যার জীবন একদিন সম্পূর্ণ অপরিচিত একজনের হাতে ছিল।
নতুন ঘর। যখন কয়েক সপ্তাহ কেটে গেল, আর কেউ কুকুরটিকে খুঁজতে এলো না, তখন উদ্ধারকারী নিজের মনেই সিদ্ধান্ত নিয়ে ফেলল। নাম দিল নদী, যেন মনে থাকে কোথায় তাদের প্রথম দেখা হয়েছিল আর কিভাবে জীবনের মোড় ঘুরেছিল। নদীটা এখন পেছনে, আর সামনে শুধু ঘর, উষ্ণতা আর ভালোবাসা। নতুন বিছানা, নতুন খাওয়ার পাত্র, নতুন খেলনা, সব কিছু তার জন্য অপেক্ষা করছিল। কিন্তু সবচেয়ে বড় উপহার ছিল একটি নিরাপদ জীবন, যেখানে বন্যার ভয় নেই, কেবল আশ্বাস আর সঙ্গ আছে। আমরা কি শিখলাম? বন্যায় ডুবে যাওয়া শহর বা গ্রামে আমরা প্রায়ই মানুষের দিকে নজর দিই, কিন্তু ভুলে যাই সেই ছোট, নিঃশব্দ প্রাণীগুলোকে, যারা সমানভাবে বাঁচতে চায়। তাদের কাছে একটি সাহায্যের হাত মানে পুরো পৃথিবী। এই উদ্ধার কেবল একটি কুকুরের জীবন বাঁচানোর গল্প নয়, এটা আশা, সহানুভূতি আর সেই বিশ্বাসের গল্প, যা বলে দেয়, কোনো জীবনই ছোট নয়, আর কোনো প্রাণকেই পিছনে ফেলে রাখা উচিত নয়। কারণ শেষমেশ আমরা সবাই একই পৃথিবীর সন্তান। এক আবেদন, এই পেজের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও প্রচুর স্টার উপহার দিতে, কমেন্ট করতে এবং আমাদের পেজ ও প্রোফাইলটি ফলো করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।